মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার এক ব্যস্ততম দেশ। উন্নয়নশীল হলেও এখানে কাজের সুযোগ অনেক। কিন্তু প্রশ্ন হচ্ছে, এ দেশে এসে টিকে থাকাটা কি এতই সহজ? মালয়েশিয়া কারা প্রবাসী হওয়া উচিত আর কাদের জন্য মালয়েশিয়া না? মালয়েশিয়া প্রবাসী হওয়ার আগে আজকের ভিডিওটা আপনার জন্য। আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, তাহলে অবশ্যই আপনার উপকারে আসবে। এবং আপনার যদি প্রবাসী বা কেউ মালয়েশিয়া আসার জন্য ইচ্ছুক, তাহলে ভিডিওটা শেয়ার করে তাদেরকে একবার দেখার সুযোগ করে দিবেন। বিষয়গুলো সবাই একটু লক্ষ্য করুন। নতুন দেশে আসার পরে প্রথম যে বিষয়টা সবচেয়ে বেশি দরকার তা হলো ধৈর্য। যেমন বাসা খুঁজে পাওয়া, কাজ পাওয়া, খাবার বানানো, সব কিছুতেই ধাক্কা খেতে হবে। এ সময়টাতে যদি কেউ মাথা গরম করে ফেলেন তাহলে নিজেকে হারিয়ে ফেলবেন। প্রবাস জীবন হলো একটা যুদ্ধ, আর যুদ্ধ জেতার জন্য দরকার মনোবল ও সময়ের উপর বিশ্বাস। দুই নাম্বার স্টেপে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে কাজকে আপনাকে ভালোবাসতে হবে, নয়তো আপনি অনেকটাই পিছিয়ে পড়বেন। মালয়েশিয়াতে বেশিরভাগ কাজই কষ্টকর। প্রথম দিকে কাজ সবারই ভালো লাগে না, যেমন গরম লাগে, শরীর ব্যথা করে, ক্লান্ত লাগে। কিন্তু আপনি যদি একবার নিজেকে মানিয়ে নিতে পারেন, যদি কাজ শেখার চেষ্টা করেন, তাহলে এই কষ্টটাই হবে আপনার শক্তি। তিন নাম্বার স্টেপে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে এই প্রবাসে এসে আপনি কিন্তু অনেক মানুষের সাথে পরিচিত হবেন। প্রথমে আপনাকে মানুষ চিনতে হবে। বাটপারদের ফাঁদে কখনো পা দিবেন না। প্রবাসে আপনি পদে পদে চিটার বাটপারের সম্মুখীন হবেন। নিজের টাকা সবসময় নিজে বুঝে তারপরে খরচ করবেন। যে কোনো কাজ যদি আপনি মনে করেন যে সেখানে আপনার শেখার জন্য অনেক কিছু আছে, তাহলে যদি বেতন একটু কম হয় তাহলে আপনি সেখানে লেগে থাকুন। বেতন যদি একটু কম হয়, আপনি যদি মনে করেন যে আপনার সেখান থেকে কিছু শিখতে পারবেন বা আপনি যে কাজটা করেন ওই কাজটা একটা শিখার মতো একটা কাজ, তাহলে অবশ্যই আপনি সেখানে থেকে যাবেন। কারণ প্রথমে আপনার যদি বেতন একটু কম হয়, আপনি যদি কাজটা শিখতে পারেন, তাহলে পরে দেখা যাচ্ছে এই শেখাটা অনেক বড় লাভ এনে দিবে আপনাকে। চার নাম্বার স্টেপে আমি আপনাদের সাথে যেই বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে বৈধতা। বৈধতা নিয়ে আপোষ নয়। বৈধ না হলে আপনার প্রতিটা দিন কাটবে ভয়ে ভয়ে। যেমন বাইরে বের হওয়া, কাজ করা, সবকিছু নিয়ে থাকবে আতঙ্ক। ডকুমেন্ট সবসময় আপডেট রাখুন। আর যদি আপনি অবৈধ হয়ে থাকেন তাহলে সুযোগ আসলে অবশ্যই বৈধ হওয়ার চেষ্টা করুন। আর বৈধতা মানে হলো নিরাপদ জীবনযাপন করা। পাঁচ নাম্বার স্টেপে আমি আপনাদের সাথে যে বিষয়টা শেয়ার করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। নিজের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে সবাই এই দূর প্রবাসের মধ্যে পাড়ি দেয়। বিপদে বন্ধু প্রবাসে একা নয়।
বিদেশে পরিবার নেই, আত্মীয় নেই, তাই এমন কিছু বন্ধু রাখুন যারা আপনার বিপদে পাশে থাকবে। আপনার অনুপস্থিতি অথবা আপনার যদি কিছু হয়ে যায় তাহলে তারা যেন আপনার পরিবারকে খবর দিতে পারে। তাই বিদেশে এমন কিছু বন্ধু গড়ে তুলুন। ছয় নাম্বার স্টেপে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে টাকা জমানো, সেভিং ভবিষ্যৎ। প্রবাসে আসার প্রধান উদ্দেশ্য হলো টাকা জমানো। শুরু থেকে আপনি একটা অভ্যাস করুন, অতিরিক্ত খরচ বন্ধ, সেভিং শুরু। এ প্রবাসে অনেক পুরানো প্রবাসী আছে, দেখা যাচ্ছে তাদের কোনো টাকা নেই, কারণ তারা শুরু থেকে যে ভুলটা করেছিল তারা নিজের জন্য কিছুই তারা সেভ করেনি। আপনি কখনো তাদের মতো হবেন না, নিজের ভবিষ্যৎ নিজে গড়ুন আর সেভিং করার চেষ্টা করুন। শুরু থেকে যদি আপনি এই অভ্যাসটা গড়ে তুলতে পারেন তাহলে দেখা যাচ্ছে আপনি খুব সুন্দরভাবে এই প্রবাস জীবন অতিবাহিত করে দেশে গিয়ে ভালো কিছু করতে পারবেন। তাই এখন থেকে সেভিং করা শুরু করুন। সাত নাম্বার স্টেপে আমি যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আবেগ নয়। যে কোনো কাজই করার আগে অবশ্যই পরিকল্পনা করুন। আপনি যখন তিন চার বছর যখন প্রবাসী জীবন যখন অতিবাহিত করবেন তখন দেখবেন যে আপনার আশেপাশে যে মানুষগুলো আছে তারা দেখবেন যে আপনাকে টিটকারিমূলকভাবে অনেক কিছু বলবে, যে তুমি কবে দেশে যাবে, কবে বিয়ে করবে বা কবে তুমি সংসার করবে, এ ধরনের অনেক কিছুই মানুষ এ ধরনের কথাবার্তা বলে। মানুষের এই কথাগুলো শুনে কখনো আবেগে ভেসে যাবেন না। আপনি অবশ্যই দেশে যাবেন, কিন্তু একটা প্ল্যান করে। ধৈর্য হলে এতে কোনো সমস্যা নাই। ছুটিতে যান, আবার ফিরে আসুন। আর যদি অবৈধ হয়ে থাকেন তাহলে যাচ্ছেন তো পিছনের দরজা চিরতরে একেবারে বন্ধ করে। আপনি যদি অবৈধ হয়ে থাকেন তাহলে বৈধতা পাওয়ার পরে আপনি অবশ্যই দেশে যাবেন। আট নাম্বার স্টেপে আমি যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে এই প্রবাসে টিকে থাকা এত সহজ না, কিন্তু এত অসম্ভব কিছু না। সবাই টিকে থাকতে পারে না, কেউ সফল হয়, কেউ ব্যর্থ হয়। কিন্তু আপনি যদি ধৈর্য, পরিশ্রম আর সঠিক দিক নির্দেশনা মেনে চলেন আপনিও পারবেন। মালয়েশিয়া শুধু টাকা কামানোর জায়গা নয়, এটি নিজের জীবন গড়ার সুযোগ। আপনি প্রস্তুত থাকুন মানসিকভাবে, শারীরিকভাবে এবং আর্থিকভাবে। সৃষ্টিকর্তা আপনার মেহনত কবুল করুক। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই প্লিজ আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।